এই গাড়িটি সরাসরি মালিকের কাছ থেকেই দেখে শুনে বুঝে চালিয়ে চেকিং করে আপনি ক্রয় করতে পারবেন। আমরা আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি Honda Grace দুই হাজার সতেরো মডেলের একটি হাইব্রিড গাড়ি। আপনারা অনেকে আছেন যারা পার্সোনাল ভাবে ইউজের জন্য হাইব্রিড Honda Grace দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন হয়েছে, উনপঞ্চাশ সিরিয়াল, ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা ক্রয় করতে চান সিসি পনেরোশো, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি অবশ্যই উপকারে আসবে। অনেকেই আছে সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি ক্রয় করতে চায়, তো এই গাড়িটি কিন্তু আমাদের কেনা হয়নি। এই গাড়িটি সরাসরি মালিকের কাছ থেকেই দেখে শুনে বুঝে চালিয়ে চেকিং করে আপনি ক্রয় করতে পারবেন সরাসরি মালিকের কাছ থেকে কাস্টমার। গাড়িটি আমি নিজে ভালোভাবে চেকিং করেছি। গাড়িটি হেডলাইট প্রজেকশন এবং অরিজিনাল রয়েছে, ব্যাকলাইট অরিজিনাল, সামনে পেছনে বামে ডানের সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে এবং গাড়িটির বডির কোনো অংশে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই। গাড়িটির পেপারস বেশি দিন নাই, ট্যাক্স টোকেন দুই হাজার চব্বিশের অক্টোবর আছে আর ফিটনেস আছে দুই হাজার পঁচিশের অক্টোবর, অর্থাৎ দুই হাজার চব্বিশের অক্টোবরে ট্যাক্স টোকেন করতে হবে। এখনই ফেল হয়নি, তবে খুব শীঘ্রই ফেল হবে। তো যিনি গাড়িটির ইউজার তার সাথে কথা বলে আপনি সরাসরি এই কাগজের ব্যাপারটি আপনি মিটিয়ে নিতে পারবেন। যদি আপনি করে দিতে চান বা সে যদি আপনি করে নেন বা সে যদি করে দেয়, একটা আলোচনার মাধ্যমে সেটা অবশ্যই করা যাবে। গাড়িটির যিনি ইউজার তিনি এখন পর্যন্ত ফার্স্ট ইউজার আছে। গাড়িটির ডোর প্যাড কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে, যেহেতু তিনি পার্সোনাল ভাবে ইউজ করছেন। গাড়িটির মাইলেজও বেশি না, চৌষট্টি হাজার দুইশো তিরাশি কিলোমিটার এই গাড়িটি রান করেছে, চৌষট্টি হাজার দুইশো তিরাশি কিলোমিটার। তো অবশ্যই আপনি যখন সরাসরি আসবেন, গাড়িটি দেখবেন, গাড়িটির কন্ডিশন কতটুকু ভালো আছে, আপনার door pad, steering wheel, full dashboard, উপরে স্লিং সবকিছু দেখে সরাসরি ইউজারের গাড়ি এই গাড়িটি ক্রয় করতে পারবেন সরাসরি ইউজারের কাছ থেকে। এই গাড়িটি কিন্তু আমাদের শোরুমের গাড়ি না, ইউজারের কাছ থেকে, মালিকের কাছ থেকে আপনি গাড়িটি সরাসরি ক্রয় করতে পারবেন। গাড়িটির সামনে পেছনে বামে ডানে আমি ভালোভাবে চেকিং করেছি, গাড়ির বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই এবং জাপান থেকে যেই টুলস গুলো এসেছিল সবকিছু এখন পর্যন্ত আছে। এই শেপগুলো, বডির এই সেলাইগুলো আমি ভালোভাবে আমি দেখেছি এবং সেলাইগুলো আমি জাপানের অরিজিনাল আছে কিনা সেটা চেক করেছি এবং এই গাড়িটির সব কিছুই body, engine, suspension, C V joint perfect অবস্থায় আছে। এবং যিনি বর্তমানে এই গাড়িটি ইউজ করছেন তিনি বাম্পার করে রেখেছেন। আপনাকে গাড়িটি নেওয়ার পরে আপনাকে আর কোনো কিছুই করতে হবে না, সম্পূর্ণভাবে রেডি করা আছে। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি Honda Grace hybrid. Honda Grace hybrid দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের অক্টোবরের রেজিস্ট্রেশন, ফার্স্ট ইউজার, ফ্রেশ কন্ডিশনের একটি সরাসরি মালিকের গাড়ি। এবার আমরা চলে যাব এই গাড়িটির দামের ব্যাপারে। এই গাড়িটির আস্কিং প্রাইস উনিশ লাখ সত্তর হাজার টাকা। আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস উনিশ লাখ সত্তর হাজার টাকা। গাড়িটি যিনি বর্তমানে ইউজ করছেন তার সাথে সরাসরি কথা বলে দামের ব্যাপার আপনি অবশ্যই আলোচনা করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার কাগজ করার একটা বিষয় আছে। আর টুকিটাকি বডিতে আর কোনো স্ক্র্যাচ বা করার মতন ওরকম কোনো কিছু নয়, শুধু কাগজের ব্যাপারটা আলোচনা করে আপনারা সরাসরি মিটিয়ে নিতে পারবেন। আর এই গাড়িটি সরাসরি যদি আপনি দেখতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, বা সরাসরি যদি আপনি হাউজে যেতে চান তো যিনি গাড়িটি ইউজ করছেন সরাসরি শোরুমে আসলেই ভালো হয়, এখানে বসে আপনি আলোচনা করতে পারেন। লোকেশন ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার দুই বাই তিন, ফ্লোর নাম্বার সেভেন, শোরুমের নাম A and A car centre. আপনি এখান থেকে ভালোভাবে এসে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। আর অবশ্যই আপনি যখন গাড়িটি দেখার জন্য আসবেন ফোন দিয়ে আসবেন, কারণ সে বাসা থেকে তার হাউস থেকে শোরুমে আসতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। তো আপনি অবশ্যই আসার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে আপনাকে অবশ্যই ফোন দিয়ে কনফার্ম হয়ে এরপরে আসবেন। তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আরেকটি গাড়ি নিয়ে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।